ভাইয়া শ্রীলঙ্কার সাথে তো জিতে গেছি, এখন টার্গেট কিন্তু ভাইয়া সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার সাথে যে ম্যাচটা আছে, এই ম্যাচটা ঘিরে, হ্যাঁ এই ম্যাচটা ঘিরে সবার কেন জানি এক্সপেকটেশন একটু লো। সবাই ভাবতেছে আমরা সাউথ আফ্রিকার সাথে হেরে যাব। সাউথ আফ্রিকার অনেক বড় বড় ব্যাটসম্যান আছে, বোলার আছে, সবাই আছে, তাদের কাছে আমরা হেরে যাব। তো এখন আমার একটা কথা ভাইয়া, আফগানিস্তান যদি নিউজিল্যান্ডকে হারাই দিতে পারে, ইউএসএ যদি পাকিস্তানকে হারাই দিতে পারে, তাহলে আমরা তো ইউএস আফগানিস্তানের থেকে ভালো টিম নাকি? এটা তো আপনারা স্বীকার করেন বা এটা তো আপনারা মানেন। আচ্ছা ভাই, আমাদের ব্যাটাররা ফর্মে নাই, এটা মানতেছি যে ব্যাটাররা একটু কম ফর্মে আছে, তারপরেও যেটা আছে তা তো খারাপ কিছু না। তাহলে আমার কথা হচ্ছে ভাইয়া, ইউএস আফগানিস্তান এদের থেকে তো আমরা ভালো টিম, তাহলে আমরা কেন খেলার আগেই হেরে যাব? খেলার আগে হারার মন মানসিকতা কেন নেব? আমরা প্রতিটা ম্যাচ তো জেতার জন্যই নামবো। ওয়ার্ল্ড কাপে যে প্রতিটা ম্যাচ জেতার জন্য নামবো, সেই ধারাবাহিকতায় শ্রীলঙ্কার সাথে ম্যাচটা ছিল এবং ম্যাচটাতে কী হয় হোক ভাইয়া জিতছি তো। আপনি পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দিয়ে আপনি পরীক্ষার রুমে কী হয় হোক, কেমনে কী হয় হোক, কার দেখছেন না দেখছেন, নকল করছেন না কী করছেন, দিন শেষে কিন্তু এটা ফ্যাক্ট না। দিন শেষে হচ্ছে আপনি পাস করছেন কিনা, আপনার রেজাল্ট আসছে কিনা। সো শ্রীলঙ্কার ব্যাপারও ঠিক তেমন, আমাদের ব্যাটসম্যানরা খারাপ করছে, হ্যাঁ আমাদের ব্যাটসম্যানরা কম ফর্মে কম রান করছে, কিন্তু দিন শেষে ভাইয়া আমরা কিন্তু ভাইয়া ম্যাচটা জিতে গেছি এবং আমরা কিন্তু জয়ী। সো এখন আমার কথা হচ্ছে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা আমি কোনো অ্যাঙ্গেল থেকে দেখতেছি না যে আমরা হেরে যাব, এরকম আমি কোনো কিছুই দেখতেছি না। এই কারণেই দেখতেছি না, সাউথ আফ্রিকারও যেমন ভাই বোলার আছে, ব্যাটসম্যান আছে, আমাদেরও কিন্তু বোলার ব্যাটসম্যান আছে। আর ভাইয়া সবচেয়ে বড় ব্যাপার যেটা ফ্যাক্ট, সবচেয়ে বড় ফ্যাক্ট যেটা হচ্ছে এই ইউএসএ বা আমেরিকার যে স্টেডিয়ামগুলোতে খেলা হবে সেই স্টেডিয়ামের উইকেট। এবার মনে হয়, এবার আমি আইসিসিকে একটু ধন্যবাদ দিতে চাই যে আপনারা এবার মনে হয় একটা ভালো মানের, মানে ক্রিকেট যে একটা ডিফিকাল্ট, ক্রিকেট যে ভাইয়া এত ধুমধারাক্কার খেলা না, ক্রিকেট যে এতভাবে মানুষকে পোষায় দিতে পারে না, হ্যাঁ ক্রিকেট যে একটু ডিফিকাল্ট আছে, বোলাররাও যে একটু বোলিং করতে পারে, বোলারদের যে একটা কারিশমা দরকার, কারিশমা যে দরকার তাদেরও যে আছে দেখানোর জন্য। কারণ টি-20 এমন একটা লেভেলে চলে আসছে ভাইয়া, এই লেভেলে এসে আমাদের বোলাররা আছে যারা মানে যে কোনো দেশের বোলার, শুধু আমাদের বাংলাদেশের কথা বলতেছি না, যে কোনো দেশের বোলাররা তারা পায়ের নিচে মাটি খুঁজে পাচ্ছে না ভাইয়া, এমন একটা অবস্থা দাঁড়িয়েছে। কিন্তু এবার যারা ভালো ব্যাটসম্যান আছে, অনেক বড় বড় ব্যাটসম্যান আছে, হ্যাঁ যারা নাই আনাতেই মানে পাটাও করি 6, পাটাও করি 4, নাই আনাতে সেঞ্চুরি, তারাও কিন্তু এবার ভাইয়া বেল হারাই ফেলছে। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। সো এই কারণে আইসিসিকে ধন্যবাদ দেওয়া দরকার যে এবার ক্রিকেটের যে বিশেষত্ব যে একটা পিচ থাকে, হ্যাঁ সেই পিচটা মনে হয় আইসিসি দিছে, যদিও অনেকেই পছন্দ করতেছে না খেলা, কিন্তু ভাই আমি খুব এনজয় করতেছি। এ ধরনের পিচই হওয়া দরকার, হ্যাঁ এ ধরনের পিচই হওয়া দরকার। আর এই ধরনের পিচ বিধায় আমি Runout থেকে আপনাদেরকে বলছি, সাউথ আফ্রিকার ম্যাচটাও আমি ছেড়ে দিচ্ছি না। এই ম্যাচটা তো বাংলাদেশের জয় সম্ভব, কারণ যে উইকেট, এই উইকেটে মুস্তাফিজ ভাইয়া আমাদের কাটার মাস্টার ভাইয়া, ভাইয়া মুস্তাফিজ তো পুরো ভেলকি দেখাই দিবে ভাইয়া, তাকে তো খেলা মানে খেলাটা যে কি কষ্টদায়ক হবে ভাইয়া, এটা সাউথ আফ্রিকার যেদিন ম্যাচটা আছে সেদিন কিন্তু আপনারা দেখতে পাবেন ভাইয়া। আমার কথা হচ্ছে ভাইয়া, একবার জিনিসটা চিন্তা করেন, সাউথ আফ্রিকার যে বোলাররা আছে তাদের থেকে আমাদের যারা পেসাররা আছে তারা কিন্তু দারুণ ছন্দে আছে, কারণ স্লো উইকেটে কিন্তু আমাদের মুস্তাফিজ কিন্তু ভাইয়া বাগা, এটা কিন্তু আপনাদের মানতে হবে। সেই সাথে রিশাদ হোসেন ভাইয়া, বাংলাদেশে নাকি লেগ স্পিনার নাই, বাংলাদেশে লেগ স্পিনার কখনো হবে না, জন্ম নিবে না। এমনকি আমাদের যে ভাইয়া ওই যে ঘরোয়া লিগটা হয় সেখানেও লেগ স্পিনারকে বসায় রাখেন, সেই লেগ স্পিনার রিশাদ কিন্তু ভাই আমরা পেয়ে গেছি। এখন কথা হচ্ছে ভাই এই ছেলেটার যত্ন, এই ছেলেটাকে ভাইয়া রেগুলার চান্স দিতে হবে, রেগুলার খেলাইতে হবে, তাহলেই ভাইয়া আমাদের লেগ স্পিনার লেগ স্পিনের মতো হবে, রশিদ খানের মতো একজন আমরা পেতে যাচ্ছি, এমনটা মানে বলতেছি, বলি নাই বা হবে কি হবে না সেটা পরের ব্যাপার, কিন্তু একটু বললাম আর কি। যাই হোক, কথা হচ্ছে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা নিয়ে। সাউথ আফ্রিকার ম্যাচটা ভাই আমরা জিততে পারি, নিরাশ হইয়েন না, নিরাশ হওয়ার দরকার নাই, কারণ এখানে লিটন একটু আসতেছে আসতেছে, আর একটু আসলেই ভাইয়া কাজটা হয়ে যাবে। এখানে তানজিদ হাসান আমাদের শান্ত বা সৌম্য, এরা যদি জ্বলে ওঠে ওই ম্যাচটাতে, টপ অর্ডারে খালি দুইটা ব্যাটসম্যান ভাইয়া, তোরা খালি একটু 10 ওভার দুমদারাক্কা মেরে দিবি, কাজ কিন্তু ওকে। আর রিয়াদ ভাই, সাকিব ভাই এরা তো আছে, তাহলে আমরা কোন অ্যাঙ্গেল থেকে সাউথ আফ্রিকার কাছে পিছিয়ে থাকবো? আমাদের ক্রিকেট বুদ্ধিজীবী যারা আছেন ভাই, আপনারা কেন আমাদের হতাশ করতেছেন যে সাউথ আফ্রিকার ম্যাচটা যেন আমরা কম রানে হারি, সাউথ আফ্রিকার ম্যাচটার জন্য আমরা রান রেট দেখি, সব কিছু যেন থাকি। ভাইয়া কোনো দরকার নাই, জয়ের জন্য নামবো, জয় নিব এবং জয় করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাউথ আফ্রিকা হারাই দিয়ে গ্রুপ টেবিলের শীর্ষে থাকবো ভাইয়া, এমন একটা প্রতিজ্ঞা করে নামবেন ভাইয়া। আর আমার থেকে যারা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজে যারা দেখতেছেন তারা ভাইয়া অবশ্যই ফলো দিতে ভুলবেন না।